এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো শাশুড়ি মা হসপিটালে যাবে সেই টেস্টটা করার জন্য। তো একটা চাদর আর হচ্ছে এটা নিয়ে যাচ্ছে, ওখানে লেখা আছে যে একটা চাদর নিতে হবে আর একটা ঢিলে ঢালা পোশাক আর কি দিয়ে দিলাম। আমি যাচ্ছি না, তো রিদ্ধি আর আমি তারপরে ঘুমিয়েছিলাম। তোমাদের দাদা ভাই নিয়ে গিয়েছে, রিদ্ধি অত সকালে উঠতেও পারেনি, এই কারণে আমি যাইনি। তো এই যে রান্নাবান্না অনেকটা করে ফেলেছি, কাজের ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও নিলাম আর কি। এই তো দেখো টেস্ট করিয়ে সকালে গিয়েছে, এখন বাজে হচ্ছে প্রায় দেড়টা। তো মামুনি চলে এসেছে, এসে এখানে রেস্ট করছে। দুই ঘন্টা সময় হচ্ছে হসপিটালে ছিল, টেস্ট করানোর পরে ওখানে রেস্ট নিতে হয়েছিল। তারপরে আজকে রান্না বান্না করেছি কি কি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে রান্না করেছি, এটা হচ্ছে খারকোল পাতা বাটা বা ঘাটকোলের পাতা বাটা আর কি, ভর্তা যেটাই বলো আর কি, কালো জিরে দিয়ে করেছি। আর আজকে আর মাছ রান্না করিনি, কারণ গতদিনের মাছটাই সুন্দর করে গরম করেছি, মাছ ছিল তো এক্সট্রা করে আর মামুনি বলল মাছটা রান্না করার আর দরকার নেই, এই আর কি। তারপরে করেছি হচ্ছে পেঁপে ভাজি করেছি, যেহেতু মামুনির অ্যাসিডিটির অনেক প্রবলেম, এই কারণে একটু পেঁপে রেখেছি, পেঁপে ভর্তাও দিয়েছি, পেঁপে ভাজিও করেছি, যেটা খায় আর কি। আর পেঁপে ভাজিটা আমার কাছে বেশ ভালোই লাগে। তারপরে করেছিলাম হচ্ছে বেগুন ভাজি। তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে যাবে, কারণ আজকে তো সকালেই যাওয়ার কথা ছিল, কিন্তু মামুনির টেস্টটার জন্য সকালে বেরোতে পারেনি, অফিসে বলা ছিল। আর এখানে করেছি মুসুর ডাল, মুসুর ডাল পাতলা করে করেছি, সবারই খেতে সুবিধা হবে, গরমের ভিতর লেবু দিয়ে ভালো হবে আর কি। এই তো খাবার দাবার, সাথে বেগুন ভাজা ছিল। তো তোমাদের দাদাভাইয়ের খাবারটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে মামুনিকে বললাম একটু ফ্রেশ হয়ে খাবার খেয়ে নিতে। তো মামুনি বলল যে আমাকে একটু চা দাও, কারণ এই তিন দিনে যেহেতু অ্যাসিডিটি হয়েছিল আর এই যে টেস্টটার কারণে অনেক খাবার খেতে পারেনি, ধরতে গেলে না খাওয়াই ছিল, খালি পেটেই ছিল। তো এই কারণে হচ্ছে একটু চা খেলো, এই তিন দিন পরে এসে চা খেলো, একটু চা বানিয়ে দিলাম, বললো যে তাহলে একটু মাথাটা ভালো লাগবে আর কি। তো চা খেলো। এখন হচ্ছে তোমাদের দাদাভাই খাবার খেয়ে বেরিয়ে গেলে তারপরে হচ্ছে আমরা সবাই মিলে একসাথে বসে খাবার খাবো।